আপনারা জানেন আমার চেয়ে বড় পরীক্ষার সম্মুখীন হয়েছেন কোন পুরুষ না, একজন নারী, ডক্টর আফিয়া সিদ্দিকা, নাম শুনেছেন? 18টা তার ডক্টরেট ডিগ্রি আছে, কোরআনে হাফেজ মহিলা। নির্যাতন করে করে এত দুর্বল করা হয়েছে, হুইল চেয়ারে করে তাকে আদালতে নেওয়া হচ্ছে, চোখ দুটো খোলার পর্যন্ত ক্ষমতা নাই, শক্তি নাই। আইনজীবীকে ইশারা করে বলতেছে হিজাব হিজাব। আদালতে ওঠার সময় হিজাব চাচ্ছে, আপনারা দেখেছেন পত্রপত্রিকায়। আমেরিকার আইনজীবীরা গবেষণা করতে লাগলো, এই মহিলা চলতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, চক্ষু পর্যন্ত খোলার ক্ষমতা শক্তি নাই, এমন অবস্থায়ও সে বলতেছে হিজাব হিজাব। মানেটা কি? ওদের মধ্যে একজন উত্তর দিচ্ছে, তোমরা ডক্টর আফিয়া সিদ্দিকাকে নির্যাতন করেছ, তার দেহকে নিস্তেজ করে দিয়েছ, তাকে ক্ষুধার্ত রেখেছ, কিন্তু জেনে রাখো, তার দেহকে তোমরা যতই নিস্তেজ করেছ, তার ইমানি শক্তি ততই শক্তিশালী হয়েছে। সেজন্য সে এখনো হেজাব হেজাব চায়। এটাই মোমিন।